আসসালামু আলাইকুম, যারা ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি এমন একটি অ্যাপের review দেবো যে অ্যাপটি আমি নিজে তৈরি করেছি। এই অ্যাপটি দিয়ে আপনাদের ব্যবসার হিসাব খুব সহজেই আপনারা রাখতে পারবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর আপনি যদি এই চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আমার mobile স্ক্রিনে এখন যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আমি গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। সো এই অ্যাপটি তখন ছিল বেসিক একটি অ্যাপ, কিন্তু এখন এই অ্যাপটিকে আপগ্রেড করে আমি Professional মানের অ্যাপের মতো করেছি। সো এখান থেকে আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন করতে পারবেন। সো এইখান থেকে আমি আপনাদেরকে লগ ইন করে আমার অ্যাকাউন্টের মধ্যে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের অ্যাপের মেইন ইন্টারফেস। এইখানে মোট মেমো এবং মোট বিক্রয়ের সংখ্যা দেখা যায়, অর্থাৎ আপনি কত টাকা বিক্রয় করলেন সেটা এখানে দেখতে পারবেন। এই অ্যাপের মধ্যে আপনাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দোকান যোগ করতে হবে। সো এখানে দেখেন আমি দুইটা দোকান যুক্ত করে রেখেছি। এখন আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে দুইটা দোকানই ডিলিট করে দিচ্ছি। সো আমি দুইটা দোকান এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখেন আমাদের দোকান দুইটা কিন্তু চলে গেছে। এখন আমি যদি আবার হোম পেজে ফিরে, এখান থেকে কিন্তু সব ডেটা চলে গেছে। অর্থাৎ আমাদের এই অ্যাপটা ফায়ারবেস দ্বারা কিন্তু কানেক্ট করা, অর্থাৎ আমাদের ডেটা কিন্তু ফায়ারবেস থেকে আসে। এবার এখান থেকে আমি একটি নতুন দোকান যোগ করে দেখাচ্ছি আসলে দোকান কীভাবে যোগ করতে হয়। এইখানে আপনাদের দোকানের নাম দিতে হবে, আপনার যে নাম হবে দোকানের সেই নামটা এখানে দিয়ে দেবেন। এবার নিচে প্রোপাইটারের নাম দিতে হবে, আপনার দোকানের যে মালিক সে তার নাম এখানে দিয়ে দিতে হবে। সো এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিলাম। এবার এইখানে দোকানের বিবরণ, অর্থাৎ আপনার দোকানে কি কি পাওয়া যায় এরকম একটি বিবরণ এখানে লিখে দিবেন। সো এখান থেকে দেখেন আমি একটি বিবরণ এখানে লিখে দিলাম। তারপর নিচে পাবেন যোগাযোগ, যোগাযোগের এখানে আপনাদের নাম্বারটা লিখে দিতে হবে। এবার নিচের বক্সে ইউআরএল দিতে হবে। এই ইউআরএলটা আপনারা কোনটা দিবেন সেটা হচ্ছে আপনারা লোগোর ইউআরএল দিবেন। সো লোগোর ইউআরএলটা আপনারা কোথায় পাবেন? সো লোগোর ইউআরএল পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমেই চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি এইখান থেকে ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন imgbb.com, imgbb.com এটা লিখে এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপর এইখানে আপনাদের ইমেজ আপলোড দিতে হবে, অর্থাৎ আপনাদের দোকানের লোগো অথবা আপনাদের ছবি আপলোড দিতে হবে। এখান থেকে আপলোডে ক্লিক করবেন, তারপর মিডিয়া পিকারে যেয়ে আপনাদের ফটোটা সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমি র্যান্ডমলি একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এখান থেকে আপলোডে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনাদের ফটোটি আপলোড হয়ে যাবে। ফটো আপলোড হয়ে গেলে এখান থেকে আপনারা লিঙ্ক পাবেন এবং এইখানে আপনাদের ডাইরেক্ট লিঙ্কটা থাকবে না, আপনাদের প্রথমে থাকবে এখান থেকে দেখেন ভিউয়ার লিঙ্ক। এই ভিউয়ার লিঙ্কের এখানে যে আপনারা অবশ্যই ডাইরেক্ট লিঙ্কটা করে নেবেন। তারপর এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নেবেন। ডাইরেক্ট লিঙ্ক কপি করে নিয়ে আবার চলে আসবেন অ্যাপের মধ্যে। তারপর এইখান থেকে লোগো ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তারপর এটাকে সেভ দিয়ে নেবেন। এখন দেখেন আমাদের দোকানটা কিন্তু যোগ হয়ে গেছে। এইভাবে আপনারা দোকান যোগ করবেন এবং দোকান যোগ যদি না করেন তাহলে কিন্তু মেমো তৈরি করতে পারবেন না। সো এবার আমরা একটি মেমো তৈরি করে দেখি। সো মেমো তৈরি করার জন্য আমরা এখান থেকে মেমোর উপর ক্লিক করব। তারপর এখান থেকে আমরা একটি নতুন মেমো তৈরি করব। প্রথমেই দোকান সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে মেমো নাম্বার দিতে হবে। সো এখান থেকে আমি একটি নাম্বার দিয়ে দিলাম 01। এবার এখানে ক্রেতার নাম দিতে হবে, তারপর নিচের বক্সে ক্রেতার ঠিকানা দিতে হবে। সো এখান থেকে আমি সবগুলো ফুলফিল করে দিচ্ছি। এবার নিচে দেখতে পাচ্ছেন দুইটা তারিখ আছে। একটা তারিখ থাকবে আপনি যেই তারিখে মেমো তৈরি করবেন সেইটা, এবং আর একটা হচ্ছে ডেলিভারি তারিখ, আপনি কবে এটা ডেলিভারি দিবেন সেইটা। সো সবগুলো ঠিক করে দিয়ে তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন যে পণ্যের বিবরণ, পণ্যের বিবরণের এখানে আপনাদের পণ্য কোন আইটেমের হবে সেইটা এখানে দিয়ে দেবেন। সো এখান থেকে আমি ঘড়ি লিখে দিচ্ছি, যেহেতু আমি একটি র্যান্ডমলি দেখাচ্ছি আপনাদেরকে, একটি ঘড়ি বিক্রি করব এবং পরিমাণ হবে এখান থেকে আমি 100 পিস এখান থেকে ঘড়ি আমি বিক্রি করব, সেটা দিয়ে দিলাম। এবার প্রতি পিসের দাম আপনি কত রাখবেন সেটা এখানে বসিয়ে দিতে পারবেন। সো এখান থেকে আমি প্রতি পিসের দাম রাখবো 150 টাকা, অর্থাৎ আমাদের তাহলে হবে 15,000 টাকা। এটা কিন্তু অটোমেটিকই বসে যাবে। তারপর আপনি যদি নতুন পণ্য যোগ করতে চান তাহলে এখান থেকে নতুন পণ্যের উপর ক্লিক করবেন। তারপর এইখানে আপনাদের সব কিছু ফুলফিল করে নেবেন। আর যদি ডিলিট করতে চান এখানে ডিলিট বক্সে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এবার এখানে যদি আপনাকে ক্রেতা অগ্রিম টাকা দিয়ে থাকে তাহলে এখানে বসিয়ে দিতে পারবেন এবং না চাইলে তাও করতে পারবেন। তারপর এখান থেকে সংরক্ষণ ও প্রিভিউতে ক্লিক করলে মেমো তৈরি হয়ে যাবে। এখানে দেখেন আমাদের মেমোটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু ডিজিটাল একটি মেমো। সো যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই অ্যাপটি খুবই চমৎকার একটি অ্যাপ হতে চলেছে। এবার এখান থেকে আমরা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে এসে আমি যদি দেখেন আবার আমার মেমোর মধ্যে যাই, আমি যেটা তৈরি করলাম সেটা এখান থেকে দোকানের মধ্যে কিন্তু মেমোটা যোগ হয়ে যাবে। সো এটা দেখার জন্য যদি আমি দেখুনে ক্লিক করি তাহলে কিন্তু মেমোটি আবার আমরা দেখতে পারবো এবং এটা চাইলে আমরা এডিট করতে পারবো, তারপর ডিলিটও করতে পারবো। এখন আমি যদি আপনাদেরকে অ্যাপের আরও কিছু ফিচার দেখাই, যেমন এখানে দেখেন আমরা যেই মেমোটি তৈরি করলাম সেটা 15,000 টাকা কিন্তু আমাদের মোট বিক্রয়ের এখানে চলে এসেছে।
এবার এইখান থেকে এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের মধ্যে দেখেন আমি কি রেখেছি অ্যাপের মধ্যে। প্রথমেই রেখেছি হোম সেকশন, তারপর নতুন মেমো তৈরির ফর্ম, মেমোর ইতিহাস, আমাদের দোকান, আমাদের সম্পর্কে, আমাদের গোপনীয়তা এবং লগ আউট। এখন দেখেন অ্যাবাউট সেকশনে আসলে কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে আমাদের কিছু ডেটা দেওয়া আছে সেটা দেখাবে, এবং গোপনীয়তা নীতিও কিন্তু এরকম ডেটা দেওয়া আছে। সো এই হচ্ছে আমাদের তৈরি করা অ্যাপ। এটা কিন্তু খুবই প্রফেশনাল মানের একটি অ্যাপ এবং এইটা কিন্তু আপনারা যদি ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের ব্যবসার হিসাব রাখতে পারবেন এখানে। আর এটা কিন্তু ফায়ারবেস দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ আপনাদের সকল ডেটা ফায়ারবেজে চলে যাবে এবং এটা কিন্তু কখনো ডিলিট হবে না আপনি যদি ডিলিট না করেন। সো এই অ্যাপটা যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুবই কাজের একটা অ্যাপ।